নমস্কার বন্ধুরা, Kuldeep Kitchen-এ আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব, চলেন দেখাচ্ছি। মঙ্গলবার দিন হাট থেকে মাছ এনেছিলাম। ওই যে মাছের মানে চোট ছিল, ওই মাছটা আজকে বানাবো। মুখে মানে মুখটা কিরকম ছিল বগের মতন, এই মাছটা রান্না করব। এই প্রথম আমি খাবো, কোনোদিন এর আগে মানে এই মাছ কোনোদিন খাইনি, জানি না কিরকম খেতে। আর এই মাছে মশলা নিজে মানে আন্দাজ করে দিয়েই বানাবো, জানি না কি মশলা পড়ে। পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন, এদিকে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এই মাছ নাকি এক কাটার মাছ, ছোট বাচ্চারাও খেতে পারবে। যে হাট থেকে মাছ এনেছি, যে ওই ভাইটাই বলছিল। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো।
বন্ধুরা, মাছ তো ভেজেছি, আর এই যে বাদবাকি মাছ দিয়েছি। মাছ দিতে না দিতে মাছের পেট নিজে থেকেই মানে কিরকম ফেটে গেল, বুঝতে পারছি না। মাছ ভাজা সব হয়ে গেছে, এবার গোটা জিরে দিয়ে দেবো। এবারে মশলাটা দিয়ে দেবো। বন্ধুরা, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব মিক্সারে পেস্ট করে নিয়েছি। পরিমাণ মতন নুন দিয়ে দেবো। আর দেবো হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর একটা টমেটো উপর দিয়ে দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর একটু জল দেবো, মাছের ঝোলটা ফুটবে, টমেটোটাও হবে। ঢেকে দেবো।
এবার মাছ দিয়ে দেবো। একটুখানি ঢেকে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। উপর দিয়ে ধনে পাতা কুচি দিয়ে দেবো। রান্না হয়ে গেছে বন্ধুরা, এখন খাবো না, মেয়ে আসুক স্কুল দিয়ে, তারপরেই খাবো একসাথে। বন্ধুরা, আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন এগোতে পারি। আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, মেয়ে স্কুল থেকে চলে এসেছে, এখন খেতে বসেছি। মাছটা স্বাদ আছে খেতে? ভালোই।
ভালো আছে।
করলে এখানে বেশি খেতে
ভালো হয়েছে মাছের ঝোলটা।
ভালো হয়েছে?
ভালো হয়েছে। মাছটাও খেতে ভালো হয়েছে।
হ্যাঁ, মাছটা ভালো স্বাদ আছে। এই প্রথম খেয়েছি মাছ, ভালোই টেস্ট আছে।
তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
বন্ধ করবি?